আমরা মমতা ব্যানার্জির মতো আল্লাহর কসম খাবো না, তবে আনিস খানের শহীদ দিবসে আনিস খানের শপথ গ্রহণ করে বলছি, এই মমতা ব্যানার্জিকে, এই শিক্ষা বিরোধী সরকারকে আমরা 2026-এ প্রাক্তন করব, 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 কোনো কম্প্রোমাইজ নয়। কেন? রাইট টু এডুকেশন অ্যাক্টে বলা হয়েছে শিক্ষা প্রতিটি মানুষের মৌলিক অধিকার। তাই যেই সরকার আমাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করবে, আমরা সেই সরকারকে নবান্ন থেকে গঙ্গায় ফেলবো, কোনো কম্প্রোমাইজ হবে না। আমরা স্টুডেন্ট ফ্রন্ট মনে করি, যদি রাজীব আহমেদের খুনিরা সঠিক শাস্তি পেত, তাহলে রোহিত ভেমুলা খুন হতো না। যদি রোহিত ভেমুলার খুনিরা দৃষ্টান্তমূলক শাস্তি পেত, তাহলে আনিস খানের খুন হতো না। যদি আনিস খানের খুনিরা দৃষ্টান্তমূলক শাস্তি পেত, তাহলে মালদা জেলার ছাত্র সাজিদ হোসেনকে খুন হতে হতো না। যদি সাজিদ হোসেনের খুনিরা দৃষ্টান্তমূলক শাস্তি পেত, তাহলে উত্তম মান্ডিকে খুন হতে হতো না। খুনিদেরকে বহাল তবিয়াতে খোলা আকাশের নিচে রেখে এই সরকার প্রমাণ করছে উচ্চশিক্ষার দরজা বন্ধ। তাই আমরা এই প্রতিবাদ সভা আয়োজন করেছি। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা আমার পরবর্তী সহযোদ্ধারা বলছিল। আমাদের রাজ্যে প্রায় 8,500-এর মতো সরকারি স্কুল বন্ধ করে দিতে চলেছে। কই 8,500 তো তৃণমূলের পার্টি অফিস বন্ধ হচ্ছে না, তাহলে 8,500 সরকারি স্কুল বন্ধ হবে কেন? কেন? সরকারি স্কুলে শান্তিকুঞ্জ থেকে কেউ যায় না, বা শান্তিনিকেতন থেকে কেউ সরকারি স্কুলে যায় না। সরকারি স্কুল থেকে যায় আমার আপনার পরিবারের সন্তানরা, যারা আর্থিকভাবে দুর্বল। তাই কি কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার কি রাজ্যের স্বৈরাচারী সরকার সুপরিকল্পিতভাবে একাধিক সরকারি স্কুল বন্ধ করতে চলেছে। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্ট দাবি করছি, সরকারি শিক্ষা ব্যবস্থার হাল সরকারকেই ফেরাতে হবে। 8,500 কেন, একটা স্কুলও বন্ধ করা যাবে না। এই দাবি আমরা স্টুডেন্ট ফ্রন্ট করেছি। আপনারা জানেন আমাদের রাজ্যে কর্মসংস্থানের বেহাল দশা। আমাদের রাজ্য থেকে 55 লক্ষ মানুষ ভিন রাজ্যে গিয়ে কাজ করছে। তাই আমার বাংলার ছাত্ররা ভাবছে পড়াশোনা করে কি হবে, এ রাজ্যে তো কর্মসংস্থান নাই, সেই তো পড়াশোনা করে ডিগ্রি অর্জন করে মাননীয় মমতা ব্যানার্জির কথাই ঘুগনি বিক্রি করতে হবে বা চপ বিক্রি করতে হবে। তাই অল্প বয়স থেকেই ছেলেরা কাজে চলে যাচ্ছে এবং শিশু শ্রমের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। তবে আমরা মমতা ব্যানার্জির মতো আল্লাহর কসম খাবো না, তবে আনিস খানের শহীদ দিবসে আনিস খানের শপথ গ্রহণ করে বলছি, এই মমতা ব্যানার্জিকে, এই শিক্ষা বিরোধী সরকারকে আমরা 2026-এ প্রাক্তন করব, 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 কোনো কম্প্রোমাইজ নয়। কেন? রাইট টু এডুকেশন অ্যাক্টে বলা হয়েছে শিক্ষা প্রতিটি মানুষের মৌলিক অধিকার। তাই যেই সরকার আমাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করবে, আমরা সেই সরকারকে নবান্ন থেকে গঙ্গায় ফেলবো, কোনো কম্প্রোমাইজ হবে না।
যাক, আমার আলোচনা করার ইস্যু একাধিক ছিল, কিন্তু আমাদের অভিভাবকগণ বসে আছেন, তাদেরকে বসিয়ে রেখে বলাটা অনুচিত হবে। তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। ছাত্র এবং আনিস খানের দীর্ঘদিনের সহযোদ্ধা এমডি আব্দুল ওয়াহিদ ভাই।
অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট ফ্রন্টের সমস্ত সদস্যকে। কিছুক্ষণের ভিতরে আমাদের ভিতরে আগত হবেন গরিবের বন্ধু, মানবতার মুক্তির প্রতীক বর্তমান সময়ে এমএলএ Naushad Siddiqui ভাইজান সহ উপস্থিত আছেন স্টেজে মাস্টার শামসুর রহমান সাহেব সহ স্টুডেন্ট ফ্রন্টের সভাপতি, সেক্রেটারি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকের 19শে ফেব্রুয়ারি আনিস খানের স্মরণে এই সভা। আনিস খান এমন একটি ব্যক্তি ছিল যে অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দেয়নি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যায়ের পক্ষে মোকাবিলা করে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন এবং আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত নয়, ন্যায় করতে হবে। ন্যায় করতে যেয়ে যদি নিজেকে শহীদ হয়ে যেতে হয়, সমাজের কল্যাণে মানুষের স্বার্থে নিজের জীবনকে বিলিয়ে দাও। এক আনিস মরতে পারে। আমরা যখন 19শে ফেব্রুয়ারি আনিস খান মারা গিয়েছিল, আমরা 21শে ফেব্রুয়ারি একটা মহাকরণ অনুষ্ঠান করেছিলাম। সেখান থেকে আমরা শপথ নিয়েছিলাম, এক আনিসকে এই সরকার মেরেছে, প্রতিটা ঘরে হাজার হাজার আনিস খান জন্ম নিবে, যে আনিস খানরা এই বাংলার শিক্ষার পরিকাঠামো থেকে শুরু করে বর্তমান সমাজকে পুরোপুরি চেঞ্জ করে দেবে, এমন একটা মুক্তির সমাজ তৈরি করবে যেখানে শান্তি বিরাজ করবে, যে শান্তির ভিতরে থাকবে না অরাজকতা, রাজনৈতিক প্রতিহিংসা। বর্তমানে আমরা দেখলে দেখতে পাবো, বর্তমানে রাজ্য এবং কেন্দ্রে যে সরকার সংগঠিতভাবে রাজ্য এবং দেশ চালাচ্ছে, তারা একে অপরের কাদা ছোড়াছড়ি করছে, বিভিন্ন জায়গায় মার্ডার রাহাজারি করেই চলেছে। কিন্তু পীরজাদা Naushad Siddiqui ভাইজান আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হয়ে, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হয়ে মানুষের স্বার্থে নিজের জীবনকে বিলিয়ে দাও, নিজের স্বার্থ সিদ্ধির জন্য রাজনৈতিক ময়দানে আসো না। আজ আমি বড় দুঃখ ভারাক্রান্তভাবে বলতে পারি, আমার বড় ভাই আনিস খান তিনি মারা গিয়েছে, ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। কিন্তু আনিস খান ভাই আমাদের শিক্ষা দিয়ে গিয়েছে, হে ভাই আমি তোমাদের আগে যাচ্ছি, কিন্তু ন্যায়ের জন্য শহীদ হয়েছি, তোমরা এটা মাথায় রাখবে, জীবনে অন্যায়ের কাছে মাথা নত করবে না, ন্যায়ের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেবে। আমরা আলিয়ান থেকে শুরু করে গোটা রাজ্যের মানুষ জাগ্রত হয়েছি, স্টুডেন্টরা জাগ্রত হয়েছি। যেভাবে স্টুডেন্টদের উপর থেকে শুরু করে বর্তমান সমাজের উপরে যে অরাজকতা, যে বিশৃঙ্খলা, যে ওভার চাপ প্রয়োগ করা হচ্ছে, এর বিপরীতে দাঁড়িয়ে স্টুডেন্ট ফ্রন্ট, যারা ISF এর সংগঠিত ছাত্র সংগঠন সহ ISF এর নেতৃত্বদের সাথে মিলিয়ে গোটা সমাজকে পরিবর্তনের স্বার্থে এই লক্ষ্যে আমরা নেমেছি। আজকে আলিয়া থেকে আমরা এসেছি আনিস খান ভাইয়ের শপথ নিয়ে, আর শপথ নিয়েই যাব যে আনিস খান যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে শহীদ হয়েছে, আনিস খান মারা যেতে পারে, কিন্তু তার আশা, তার উদ্দেশ্য আমরা বিলীন হতে দিব না। এই শপথ আমাদেরকে নিতে হবে। আজকে আলিয়ার দিকে তাকিয়ে দেখুন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল সংখ্যালঘুদের ভর করে, সংখ্যালঘুদের সার্বিক উন্নয়নের দিকে নজর দিয়ে আমরা সংখ্যালঘু প্রেমী হব, কিন্তু বর্তমান আলিয়া ইউনিভার্সিটির আমি একজন ছাত্র, আমি বলতে পারি আলিয়া ইউনিভার্সিটি এই রাজ্য সরকারের সময়ে পুরোপুরি ধ্বংসের মুখে পতিত হয়েছে। যেখানে একটা ডিপার্টমেন্ট চলছে ইউজিসির রুলস অনুযায়ী 30 জন স্টুডেন্টদের পিছনে একজন করে শিক্ষক, সেখানে আলিয়াতে 250, 200 স্টুডেন্ট আছে, দুইজন মাত্র শিক্ষক। যেহেতু আমরা স্টুডেন্ট, আমরা শিক্ষা যেখান থেকে অর্জন করব সেখানকার স্ট্রাকচার থেকে শুরু করে টিচার কম, আমরা কিভাবে শিক্ষা অর্জন করব? সর্বোপরি টাইম সংক্ষিপ্ত, এটাই বলবো, আনিস খান যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, আমরা সেই আশা, সেই প্রত্যাশা আমরা উজ্জীবিত করব। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আনিস খান জিন্দাবাদ, আনিস খান অমর রহে। ধন্যবাদ।